রিপন, তাহলে কতদিন কাম করলি?
কাম করছি সাত দিন।
সাত দিন। কি কাজ করলি?
ভুট্টা ভাঙছি, ভুট্টা আনছি,
হ্যাঁ, কার কার কাম?
নাড়াইছি, গেছি আজমত।
আজমতের কাজ করছস না?
কাম করছি কিবার? সোমবার, বুধবার, মঙ্গলবার, বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার।
হ্যাঁ, তাহলে এক সপ্তাহ কাজ করছস।
এক সপ্তাহ কাম করছি, একটা না কাম করছি।
প্রতিদিন কত করে দেওয়ার কথা?
ও ছয়শো করে গেছি।
ছয়শো করে প্রতিদিন দেওয়ার কথা, খাবারও দেয় নাই।
খাবার জানি কি না, নিজের বাড়িতে ভাত নিয়েছি থেকে
তাহলে ছয়শো কোনো সাত দিন কাজ করছস, বিয়াল্লিশশো টাকা পাস হিসেবে।
সাত দিন কাম করছি হিসেবে। হ্যাঁ
তাহলে টাকা দেয় নাই, কি হয়েছে?
না, ওই যে কে বসা কলা পাঠাবো, তো বিএস দিয়ে পাঠাবো না কয় থেকে দুই দিন টেট দিয়েছি, দুই দিন টেট দিয়েছে, ওই হারাইছি, আমার সাথে নাই। বাবা ওই ও পারছে আর ও জহরে সাল ফিরে গিয়ে টাক মারিয়ে বাইকে বসে ও সরষে গেছে, আবার ওই পারছে শ্বশুর হয়েছে থেকে তোমার টিয়া তাহলে জানে কাম হলো, তোমার টিয়া লাটকে।
তোর টাকা সবাই এরকম আটকে দেয়, টাকা দেয় না, এই অবস্থা
আর কাম তো ঠিক করায় ওই সন্ধ্যা বন্ধ কাম করা, সন্ধ্যা বন্ধ চলবো না।
সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত। আর কি কইছে? কইছে টাকার বান্ডিল দিব।
বাটিয়ার পান্ডি দিব, ইয়ে পাঁচ কয় আসলে বাটিয়ার পান্ডি দিলে লাগবে না কয়।
হ্যাঁ, বাসে তো বাসে থেকে বাসে তোর সাথে কাজ করছে একসাথে।
হ্যাঁ
হ্যাঁ,
মাঝে পারিছি যে খুঁই বেড়া ও সাবারিছে না,
আর আজমতের বউ কি গেছে?
আমি ও কই যে টিয়া পয়সা আবার দিমুনি, কয় যে টিয়া পয়সা কি পাঠাইছে, কয় যে টিয়া পয়সা কি দিবি, কয় হুজুর বউ বলবি না কয় কারণ আছে না, কারণ আমার টিয়া দরকার না, রাতে কইছি সুরা কয় যে সুরা কয় হুজুর বউ বলে না, আচ্ছা ইয়ে কয় আর দেবো কয় কথা বল না।
তাহলে এক সপ্তাহ কাজ করে শরীর কষা ধরে গেছে তোর না?
হ্যাঁ শরীর কথা ইয়ে আমার একবার শরীর বলি ভাই না, এনা ওই খানাবো কেস নেই ওই খানাবো, আবার বিটি খানাবো।
ঘটনা হয়েছে এক সপ্তাহ কাজ করছে, ছয়শো টাকা করে বেতন হলে বিয়াল্লিশশো টাকা বেতন হয়, বুঝছা?
হুম
তাহলে টাকা কবে দিব কইছে?
টিয়া বলে কয় যে খোলা হবো হেসে হেসে হেনা কই দিব, খোলা বেতন বাড়াবো বিকাশে হেনা কয়।
হ্যাঁ, পোলা যখন টাকা পাঠাবো তখন দিব টাকা, তার আগে টাকা দিব না।
হ্যাঁ না
দিন মজুর তো প্রতিদিন কাটা প্রতিদিন দিয়ে দেওয়ার কথা।
হ্যাঁ আর কাম তো কয় যে আর তো কদিন করে দেবো, কদিন করে আগে দিলে কাম হিটাকে দিব, হিটাকে দিব বুঝেছে কি?
হ্যাঁ, আসসালামু আলাইকুম। আরো এক্সট্রা
রোদে বেরিয়ে আছে কাম করছি সন্ধ্যা বন্ধ থেকে আগুন টেস আটকে আমার টেস আটকে আর ব্যাগ টেস ঠিকই থেকে টে আটকে দিলি গেলা মাসে কয়
পঁচিশ টাকা। কয়জনে কাজ করছস?
কাম তিন দিন কাম তিন দিনের উপর
দুইজনের দিয়ে দিছে, তোরটা দেয় নাই।
না সেটা সব বারো বিঘা জমি
ফ্রেন্ডস, এ ওর নাম হচ্ছে রিপন।
বুঝছে কি?
ও আসলে একটু মানে ব্যাপারে টাইপের, তো তার জন্য ওকে দিয়ে মানুষ কাজ করায়, কাজ করিয়ে টাকা ঠিকঠাক মতো বুঝিয়ে দেয় না। তো ও আসলে কাজ করে প্রচুর পরিমাণে। ও সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ভুট্টা ভাঙছে এবং ভুট্টা মাথায় করে নিয়ে আসছে। তো ভুয়াপুরের বাগবাড়ির টাঙ্গাইলের ভুয়াপুরের বাগবাড়িতে আজমতের ভুট্টা খেতে কাজ করেছে। ওরা তিনজন একসাথে কাজ করেছিল। তো আর দুইজনের টাকা ক্লিয়ার করে দিয়ে দিয়েছে, আর ওর টাকাটা দেয়নি। ও একটু পাগলাটে টাইপের ব্যাবলাটে, তো তার জন্য ওকে আর কি মানুষ মূল্যায়ন করে না। কাজ করিয়ে সে কাজের টাকা ও মেরে দেওয়ার ধান্দা করছে। তো ফ্রেন্ডস, ও সাত দিন কাজ করেছে, সাত দিনে ছয়শো টাকা করে প্রতিদিনকার দিন মজুর, তো সাত দিনে বিয়াল্লিশশো টাকা হয়। তো ও ওকে এক টাকাও দেয়নি, না দিয়ে বলেছে তার ছেলে কবে টাকা পাঠাবে তখন নাকি টাকা দেবে। তার মানে টাকাটা মেরে দেওয়ার ধান্দা বোঝাই যাচ্ছে। তো ফ্রেন্ডস, আসলে কি আর বলবো, তো রিপনকে, রিপন অনেক পরিশ্রমী। তো রিপনকে যদি ওইরকম কোনো কাজের মধ্যে ঢুকিয়ে দেওয়া যায়, কেউ চিন্তা ভাবনা করবেন ইনশাল্লাহ। তো ওর জন্য একটা পার্মানেন্ট কাজ প্রয়োজন। তো কারোর কাছে যদি এরকম ভালো কোনো কাজ থাকে তো তাকে সে কাজে নিযুক্ত করবেন ইনশাল্লাহ। তো ফ্রেন্ডস, আশা করি বুঝতে পেরেছেন। তো ফ্রেন্ডস, আর একটি কথা যেটি সেটা হচ্ছে, এখানে যতগুলো ওষুধ দেখতে পাচ্ছেন এই সকল ওষুধের বিস্তারিত রিভিউ আমাদের এই চ্যানেলে প্রতিনিয়ত স্টেপ বাই স্টেপ পাবলিশ হচ্ছে। তো ফ্রেন্ডস, যারা সকল ওষুধের বিস্তারিত জানবেন এবং ফার্মেসি ব্যবসা সংক্রান্ত নলেজ কালেক্ট করতে যাচ্ছেন, তারা অবশ্যই আমাদের এই চ্যানেলের সঙ্গে সংযুক্ত থাকবেন সাবস্ক্রাইব করে।
কেডা তুই কোন গেছিলি শ্বশুর বাড়ি? শ্বশুর গেছিলাম। কার তোর শ্বশুর বাড়ি? হ্যাঁ।
তো ফ্রেন্ডস, আশা করি বুঝতে পেরেছেন।
ভিডিও করতেছে বলতাছে।
তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সজাগ ও সচেতন থাকবেন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।